এই আরেক চাচা থেকে দেখেন কিভাবে হাত দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা আজকে অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে দুধের পাইকারি কী দামে বিক্রি হচ্ছে এবং এই দুধের বর্তমান পরিস্থিতি কি, সব কিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
দর্শক, এটা হলো কালামপুরের দুধের পাইকারি মার্কেট। এখানে যারা ফার্ম করে বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানেই মূলত দুধগুলো নিয়ে আসে। প্রত্যেক দিন সকাল 8টার থেকে বসে এই বাজার এবং 12টা পর্যন্ত থাকে না, কয়টা? 10:30 পর্যন্ত থাকে। দর্শক, 8টার থেকে 10:30 পর্যন্ত এই বাজারটা চলমান থাকে, 11টা এরকমই থাকে। এই দেখেন, এখানে অলরেডি দুধগুলো ডালতেছে। এই এদিক দিয়েও আছে, বিভিন্ন গ্রাম্যরা নিয়ে আসছে। এই দেখেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দুধ কত করে চলতেছে বাবা আজকে?
80, 90, 100।
আজকে দাম কেমন কেন আজকে বেশি কেন?
মানুষের কাজ কাম লাগছে।
ও আল্লাহ আল্লাহ, 80 টাকা করে না?
80, 90, 100।
ও এই দর্শক দেখেন, 80 টাকা করে চলতেছে আজকে। এ গরু কয়টা আছে বাবা?
গরু আমার এক দুইটা গাই বাছুর 3.5 কেজি, 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি।
কয় কেজি পান? 3.5 কেজি না? প্রত্যেকদিন 3.5 কেজি পান? প্রত্যেকদিন এখানে নিয়ে আসেন? ও আচ্ছা, মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আজকে চলতেছে বাজার রেট হলো 80 টাকা করে। এই যে ডালবে দেখেন, মাশাআল্লাহ ডালতেছে। এই দেখেন সুন্দর করে ডালতেছে, মাশাআল্লাহ। 80 করে কিন্তু চলতেছে দর্শক আজকে এখানে বাজার কালামপুর হাটে। আমি আপনাদেরকে একটু আর একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এদিকেও অনেকে নিয়ে আসছে, এই এদিকেও আছে।
কেন আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কি খবর, কেমন আছেন? কয় কেজি আনছেন?
3.5 কেজি, 3.5 কেজি।
কত করে চলতেছে আজকে?
হ্যাঁ, 90 টাকা।
90 টাকা। দাম বেড়ে গেছে?
হ্যাঁ,
দাম বেড়ে গেছে কেন আবার আজকে? হ্যাঁ,
দুধ জায়গা জায়গা থেকে রাখছে।
ও ইয়া শ্বাস চলতেছে এই জন্য মনে হয় না।
হ্যাঁ, আজকে দুধ বাজার এবার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু কয়টা আছে বাবা?
কয় বেশি দেন?
গরু কয়টা আছে?
হ্যাঁ, গরু আছে দুইটা তিনটে, একটা।
দুধ একটাই দুধ দেয়?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আজকে চলতেছে 80-90 এরকমই দুধ।
বাজার নাই।
এই দেখেন, হাতে করে করে নিয়ে আসতেছে সবাই। এদিকেও আছে। আপনার দর্শক, এই বাজারটা হলো আপনার 8টার থেকে শুরু হয়, 8টার থেকে 10টা, 10:30, 11টা পর্যন্ত থাকে। এই কালামপুরের প্রত্যেক দিন কিন্তু এই আপনার দুধের বাজারটা বসে সকাল থেকে। এই দেখেন
100 কম দিন নেই, 100 কম দিন নেই।
দর্শক, দেখেন তো ধরে নিয়ে আসতেছে সবারে, মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, এটা হলো এই দুধের এই বাজার পাইকারি। এটাতে কারণ কালামপুরের চতুর্দিকে কিন্তু প্রচুর ফার্ম আছে, যাদের ফার্ম নাই তাদের একটা দুইটা হলে গরু আছে, এরা এই দুধগুলো এখানে নিয়ে আসে। এই দেখেন এক চাচাই নিয়ে আসতেছে। ভাইয়া কিনলেন নাকি আনছেন কোনটা? আচ্ছা আচ্ছা, আরেক ভাই কিছু নিয়ে আসছে। ভাইয়ের গরু কয়টা আছে? একটা। কত কেজি আন দুধ?
ও প্রথম 15 লিটার 16 লিটার আছে, এখন 10 লিটার।
অস্ট্রেলিয়ান,
না, এটা ফ্রিজিয়ান, না সরি শাহিওয়াল।
ফ্রিজিয়ান, শাহিওয়াল। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো ওনার গরুটা হলো শাহিওয়াল। আগে 15 কেজি পাইতো, এখন 10 কেজি পান না ভাইয়া?
5 মাস এসেছে।
5 মাস বয়স হয়েছে। এখন কি আবার গাভীন নিচ্ছে নাকি? আবার গাভীন নিচ্ছে। এখন কিন্তু একটু 10 কেজি পান এখন, এখন 10 কেজি দুধ পাই। কালকে কত করে বিক্রি করছিলেন কালকে? গতকালকে 70 টাকা।
কালকে 70 টাকা, আজকে তো 80 90।
আজকে হঠাৎ করে আজকে দাম বাড়ার কারণটা কি?
বৃহস্পতিবার শুক্রবার একটু লোকজন একটু আসে বেশি,
ও, বৃহস্পতিবার শুক্রবার একটু দুধের দাম বেশি এখানে, এমনি 70 টাকা করে চলে। 60-70।
4-5 দিন আগে।
40 টাকা গেছে।
4-5 দিন আগে 40 টাকা গেছে। দর্শক, কিন্তু এখানে মেইন কথা হলো শুক্রবার আর বৃহস্পতিবার একটু দুধের দাম বেশি থাকে। আর গত 4-5 দিন আগে বলে 40 টাকা করেও চলছে, আবার গতকালকে চলছে আপনার 70 টাকা করে, আজকে চলতেছে 80 টাকা করে, 10 টাকা করে। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতি হওয়ার কারণে কিন্তু দুধের একটু চাহিদা আছে, সবজি কিন্তু এখানে লোক এসে নিয়ে যায়। এই দেখেন আরেক ভাই কিন্তু এখান থেকে নিচ্ছে, এই দেখেন ওনাদেরকে একটু দেখাই, উনিও এরাও নিচ্ছে। এই
নাও করে না, হ্যাঁ। ওটা মা পারে আবার
মাশাআল্লাহ দুধগুলো।
এবার মাপা 14.5 কেজি। একটা তো
সেটা করলে আমার মনে করলে হয়তো
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কত কত চলতেছে মুরব্বী?
আজকে 70, 75, 80।
70, 75, 80। কত কেজি আনলেন চাচা?
14 কেজি
14 কেজি। মাশাআল্লাহ। গরু কয়টা আছে বাড়িতে?
আছে, তিনটে।
তিনটা। তিনটার থেকে 14 কেজি পান?
হ্যাঁ, দুধ কমে গেছে।
তার তো বেশি পাওয়ার কথা, বেশি নাকি?
না, বেশি না, বাসে বড় হয়েছে না,
ও বাছুর বড় হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রেগনেন্ট না।
ও এখন আবার গরু গাভিন হয়ে গেছে।
টিভিতে দেয়া না আমাকে দুধের দাম বাইর করি, তাইলে দেশের খরিদ্দার বিশ্বাস করবো না যে দুধের দাম বেশি। মানুষে মনে করছে 50 টাকা কেজি আনতেছে, কিন্তু বাজার আইলে তো
তো 4-5 দিন আগে বলে কম ছিল,
হ্যাঁ 4-5 দিন আগে কম ছিল।
40 টাকা হলো গেছে বলে নাকি
না, 40 টাকা বাজার জানাই, 50-60 এটা হলো বাজার।
50 টাকা গেছিল না, 50-60 টাকা গেছিল। এই দর্শক দেখেন সবাই কিন্তু এখানে নিয়ে যাচ্ছে। এদিক দিয়েও আরেক চাচাই বিক্রি করতেছে এই গরু। মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু প্রচুর লম্বা লম্বা। দেখেন সবগুলা কিন্তু এখানে এই দুধগুলো নিয়ে আসে এই বাজারেই। এইখানেও আছে, দেখেন এদিকেও আছে, এখানে আছে, আর এদিকে আছে। সবাই আপনার ডালতেছে কিনে কিনে। এরা কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে এই আপনার দুধগুলো। আপনাদেরকে একটু আর একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখেন এরা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে কিন্তু এখানে আপনার এখান থেকে নিয়ে অন্য জায়গা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সব জায়গায় নিয়ে যায়।
এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে চলতেছে আজকে?
5 কেজি 100 টাকা।
কত?
গাড়ি দাম 90 দামি কয়, আমার 100 যাই ও না। হ্যাঁ, কত করে? 60 টাকা। 90 টাকা। এইবারে মোবাইল তো বললো, সেগুলো না 90 টাকা বললো।
90 টাকা বলতেছে না? এই দর্শক দেখেন মাশাআল্লাহ, চাচারা সবাই এক এক জায়গার থেকে দুধগুলো নিয়ে আসতেছে এখানে। আরে আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? কয় কেজি, কয় কেজি এখানে গরু? গরু কয়টা আছে? দুইটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আধা মন হয়েছে এখানে, ওখানে এখানে বাদ দেবো।
দুইটা গরুর মধ্যে কয় কেজি পান?
আধা মন করে হয়েছে
আধা মণ করে, মানে 20 আধা মণ হচ্ছে দুইটা।
10 কেজি করে
সকাল বিকেলে নেই একটা, একটা নেই।
একটা নিয়ে আজকের নিগাই নাকি 12 দিন যেদিন যে ভাও, যেদিন যে ভাও ওই ভাও।
যেদিন দর্শক যেদিন দেখেন কি সুন্দর সিস্টেমে কি সুন্দর করে কিন্তু এরা দুধ বিক্রি করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার শুক্রবারে দুধের একটু দামেই থাকে দর্শক। এদিক দিয়েও দেখেন ডালতেছে এই এখানে, এই দেখেন মাশাআল্লাহ, আর এক কতগুলাই নিয়ে আসতেছে এই মাশাআল্লাহ দর্শক, আরেক ভাই ডালতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একটু।
আজকে দুধের দাম দেখো শোনে। হ্যাঁ
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আজকে দাম পাইলাম একবারে বসে দিছে আজকে।
আজকে প্রচুর দাম, আজকে বসাই দিছে।
তাহলে বলবি ঢালো।
ইউটিউবের চ্যানেলের নাম কি?
Shopno Bangla, বাংলা বালা না।
স্বপ্নবালা।
এটা সিনার সিস্টেম কি এখানে যে হাত দেয় যায় এটা?
হাতে
হ্যাঁ, মানে পাতলা হইলে আঙ্গুলে বাজবে না, না চাচা কি এই সিস্টেম এরকম নাকি? এরকম দিলে যদি বাজে তাহলে ভালো নাকি? হ্যাঁ, একটু দিতে পারবেন না?
1100 টাকা দাও।
একটু দিতে পারবেন না? কিভাবে মানে কাটি বুঝে এটা একটু বলা যাবে না?
এটা আমরা হাত দিলে বুঝবো।
এইভাবে, হ্যাঁ, এইভাবে হাত দিলে বোঝা যায় না। দর্শক দেখেন এরা কিন্তু বুঝে, মানে এভাবে হাত দিলে যদি তাকে আটকায় তাহলে বুঝবেন এটা হলো খাঁটি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কি কারাকারি করে কিন্তু এখান থেকে দুধ কিনে। দেখেন মাশাআল্লাহ, এই আরেক চাচা থেকে দেখেন কিভাবে হাত দিচ্ছে। কি বুঝলেন ভাই এখান থেকে? নষ্ট না? মাশাআল্লাহ। মানে এখানে হাত দেওয়ার পরে কি গ্রাম গ্রাম বোঝা যায়? একটু দেখেন।
দর্শক, আজকের মতো বিদায় নিব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।